নমস্কার বন্ধুরা, welcome back to my channel Archanar Paakshala আপনাদের আরও একবার স্বাগত জানাই। বৃষ্টি মুখরিত বিকেলবেলা কিংবা বাচ্চাদের টিফিনে যদি এরকম রেসিপি দেওয়া হয় তাহলে বাচ্চারা সোনামুখ করে খেয়ে নেবে, কোনো বায়না করবে না। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলবেন না। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আমি দু বাটি ময়দা, তার মধ্যে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো দিয়ে দিলাম দু তিন চামচের মতো সাদা তেল আর এক চা চামচ দিয়েছি চিনি। ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে কুসুম গরম জল দিয়ে আমি ভালো করে মেখে নেব, একটা ডো তৈরি করে নেব। যদি গরম জল দিয়ে এভাবে ডোটা তৈরি করা হয় তাহলে পরোটা অনেকক্ষণ অবধি নরম থাকবে, কখনোই শক্ত হবে না আর খেতেও বেশ ভালো লাগবে। আগে থেকে আমি দুটো মিডিয়াম সাইজের আলু ছোট ছোট করে কেটে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, সেটা হাতের সাহায্যে ম্যাশ করে নিয়ে এক চা চামচ কালো জিরে, এক চা চামচ চিলি ফ্লেক্স, এক মুঠো মতো দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি আর স্বাদ মতো নুন আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আলুটাকে হাতের সাহায্যে মেখে আমি যে কটা পরোটা হবে সেই অনুযায়ী আমি একটু ডো তৈরি করে নিচ্ছি। আপনারা বাচ্চাদের জন্য করলে লঙ্কাটা অবশ্যই বুঝে দেবেন, কারণ সব বাচ্চারা কিন্তু লঙ্কাটা পছন্দ করে না। তার মধ্যে একটু চিনি দিয়ে দিতে পারেন, বেশ ভালো হবে। এবারে যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম দশ মিনিট মতো ঢাকা দিয়ে, সেটা থেকে অল্প অল্প লেচি কেটে আমি একটু এরকম বেলে নিচ্ছি। দেখুন, আপনারা চাইলে হাতের সাহায্য চ্যাপটা করে নিয়ে এরকম পুরটা ভরতে পারেন, তবে আমি একটু চেষ্টা করেছি বেলে নিয়ে তারপরে মাঝখানে পুরটা দিয়ে ময়দার ডোটাকে সুন্দর করে কোট করে দিতে। এতে বেশ ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না, ভালো করে কোট করে দিলে বেশ ভালোই হয় আর বেলাও যায় ভালো। দেখুন খুব সুন্দর গোল হয়ে গেছে। এবার আপনাদের আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। এভাবে বেলে নিয়ে সুন্দর করে আমি পুরটা ভরে নিয়ে কোট করে দিচ্ছি। দেখুন আপনাদের দুটো দেখিয়ে দিলাম। এভাবে বেশ সুন্দরভাবে কোট হয়ে যাবে পুরটা। এবারে একটা ডো নিয়ে আমি তেল দিয়ে, অবশ্যই সাদা তেল দিয়ে বেলে নেব। আলতো হাতে অবশ্যই বেলতে হবে, এখানে কিন্তু জোর খাটালে হবে না, কারণ ভেতরে পুর দেওয়া রয়েছে, তাই হালকা হাতেই বেলতে হবে। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে বন্ধুরা লাইক করবেন আর কমেন্টসে অবশ্যই জানাবেন কেমন হলো। দেখুন আমি যতই বেলি না কেন, যত লম্বাই করি না কেন বা যত বড়ই করি, তাতে কিন্তু ফেটে যাচ্ছে না। এবারে ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে ফ্রাই প্যান গরম করে আমি একটা পরোটা দিয়ে দিলাম। পরোটা দিয়ে এপিট ওপিট করে একটু হালকা করে আমি ভেজে তুলব। প্রথমেই কিন্তু তেলটা দিতে যাবেন না, তাহলে কিন্তু পরোটা ভালো সেদ্ধ হয় না বা ভালো তৈরি হয় না। মোটামুটি এপিট ওপিট করে তারপরে তেল দিয়ে দিতে হবে, সাদা তেল। আপনারা তেলের পরিবর্তে ঘি দিয়েও ভাজতে পারেন, বাচ্চাদের জন্য বেশ স্বাস্থ্যকর হবে। তবে আমি সাদা তেল দিয়েই ভেজে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর ভাজা হচ্ছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয় আর বেশ ফোলা ফোলা হয়, খেতে কিন্তু অসাধারণ লাগে। এখানে কোনো তরকারির দরকার হয় না, এমনিই খাওয়া যায়। তবে যদি এখানে কষা মাংস বা অন্য কিছু হয় তো ভালোই লাগে, ঘুগনির সাথেও খাওয়া যায়। দেখুন কতটা সুন্দর হয়েছে, বেশ ফোলা ফোলা। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, পাশে থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ, নমস্কার।